তাহলে কি এবার আধার কার্ড দিয়েও ভোটার ভেরিফিকেশন করা যাবে? 11টা ডকুমেন্ট আর লাগবে না? এবার কি 11টার পরিবর্তে 12টা ডকুমেন্ট হয়ে যাচ্ছে? এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে সেখানে কি বলা হয়েছে, তো অন স্ক্রিনে আপনাদেরকে যে নোটিশটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সুপ্রিম কোর্টের দেওয়া সেই অন্তর্বর্তী নির্দেশ। আপনাদেরকে জানিয়ে দিই, এটা কিন্তু কোনো ফাইনাল জাজমেন্ট নয় বা ফাইনাল কিন্তু অর্ডার নয়, অন্তর্বর্তী অর্ডার, পরবর্তীতে ফাইনাল আবার অর্ডার কিন্তু আসতে পারে। 22 তারিখে আবার একটা শুনানি হওয়ার কথা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে দেখুন অ্যাডিশনাল রেজিস্টার যার নাম কিন্তু দেওয়া রয়েছে, অ্যাসিস্ট্যান্ট রেজিস্টার যার নাম এখানে কিন্তু দেওয়া রয়েছে। উপরে যদি আমরা চলে আসি, এখানে যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অর্ডার, তো সুপ্রিম কোর্টের তরফ থেকে অর্ডার দেওয়া রয়েছে। এটা কিন্তু একদম সঠিক নোটিশ আপনাদেরকে জানাই, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু নেওয়া, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই অর্ডার নোটিশেই কিন্তু টোটাল 8টা পয়েন্ট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 2, 3, 4 এইভাবে করে 8টা পয়েন্ট করা হয়েছে, যেখানে এই SIR বা ভোটার ভেরিফিকেশন নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। তো আজকে আমরা এক এক করে দেখব যে এই সুপ্রিম কোর্টের নোটিশ অনুযায়ী সত্যিই কি আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করা যাবে, নাকি আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করা যাবে না, বা এই বিষয়ে কিছু বলা হয়নি। শুধুমাত্র একটা জায়গাতেই এই আধার কার্ডের কথা উল্লেখ করা হয়েছে। তো আধার কার্ডটাকে কিভাবে মানুষ কাজে লাগাতে পারবেন, বিহারে যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে, তারা এই আধার কার্ড ব্যবহার করে কিভাবে SIR এর নাম তুলতে পারবেন, এই বিষয়ে কি জানানো হয়েছে, মোটামুটি সুপ্রিম কোর্টে কি জানানো হয়েছে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এক এক করে জানবো। তো চলুন আর দেরি না করে দেখে নিই। তবে হ্যাঁ, এই যে টোটাল নোটিশটা আপনাদেরকে অন স্ক্রিনে দেখাচ্ছি, এটা কিন্তু ইংরেজিতে। আপনারা চাইলে কিন্তু যারা ইংরেজি ভালো পড়তে পারেন তারা পড়ে নিতে পারেন, আর যারা ধরুন পড়তে পারেন না, যাদের বুঝতে অসুবিধা হয় তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পড়ে এটাকে বাংলা করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, আর এর বিষয়বস্তুটা কী রয়েছে সেটা আপনারা জানতে পারেন। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে নোটিশটা দেখাচ্ছি, যে অর্ডার কপিটা দেখাচ্ছি আর কি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে অভিযোগটা দায়ের হয়েছিল, তো সেটা নিয়ে তো সুপ্রিম কোর্টে শুনানি চলছে। ফলে নির্বাচন কমিশনের পক্ষে কোন কোন উকিল বাবুরা রয়েছেন, তাদের বিপক্ষে কারা রয়েছেন, সেই সমস্ত ডিটেলস এখানে রয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন। তো আমরা মূলত দেখব যে এই যে অন্তর্বর্তী শুনানিটা হয়েছিল, তো এখানে কোন কোন গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হয়েছে, পয়েন্ট আপ করে 1, 2, 3, 4 করে করা হয়েছে। চলুন আমরা এক এক করে দেখে নিই। তো আমি অন স্ক্রিনে এখানে এই যে সুপ্রিম কোর্টের যে অর্ডার কপিটা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নেবেন। যারা ইংরেজি ভালো পড়তে পারেন, বুঝতে পারেন, তারা অবশ্যই শিক্ষিত ব্যক্তিরা পড়ে বুঝে নেবেন। আর যারা মোটামুটি বুঝতে পারেন না বা বুঝতে পারবেন না, তাদের জন্য আমি একটু বোঝানোর চেষ্টা করছি, বাংলাতে এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করছি। যাই হোক, কী বলা হয়েছে দেখুন, এখানে 1 নম্বরেই পয়েন্ট আপ করে বলা হয়েছে যে the list of 65 lakh approximate voters whose name appear in the voter list as on 2025 but are not included in the draft roll date 1/8/2025। অর্থাৎ যে 65 লক্ষ মানুষের নাম 2025 সালে আগে ভোটার লিস্টে ছিল, কিন্তু আগস্ট মাসের 1 তারিখে তো বিহারে ভোটার ভেরিফিকেশন যে খসড়া তালিকাটা সেটা প্রকাশিত হয়েছে, কিন্তু সেই খসড়া তালিকার যে লিস্টটা দেওয়া হয়েছিল বা খসড়া তালিকা দেওয়া হয়েছিল সেখানে তাদের নাম নেই, অর্থাৎ তাদের নামগুলো ধরুন বাদ গেছে। 65 লক্ষ মানুষের নাম, যে মানুষগুলোর নাম বাদ গেছে, shall be display On the website of the district election officer district wise. The information will be both wise, but it can be accessed by referring to the electors photo identity card EPIC number of each voters. অর্থাৎ তাদের নামগুলো, অর্থাৎ ওই 65 লক্ষ ব্যক্তির নাম যাদের নামগুলো বাদ গেছে তাদের নামগুলো কিন্তু ডিসপ্লে করতে হবে নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে। শুধু তাই নয়, টোটাল লিস্টটা তো থাকবে, সঙ্গে কিন্তু যে কোনো ব্যক্তি তার ভোটার কার্ড দিয়ে যেন সার্চ করতে পারে যে তার নাম ওই লিস্টে আছে কি না। তো বুঝতে পারছেন, সেই ব্যবস্থাও কিন্তু করতে হবে। দেখতে পাচ্ছেন ইচ ভোটার্স, অর্থাৎ প্রত্যেক ভোটার্স যাতে সার্চ করে দেখতে পারে, সেটা কিন্তু সেই ব্যবস্থা কিন্তু করতে হবে। আচ্ছা, 2 নম্বরে কি বলা হয়েছে দেখুন, 2 নম্বরে বলা হয়েছে the list so displayed shall also disclose the reason for non inclusion in the draft roll. অর্থাৎ এই যে ড্রাফট রোলে খসড়া তালিকায় যাদের নাম প্রকাশিত হলো না, যাদের নামগুলো লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, যে 65 লক্ষ মানুষের নাম, তাদের নামগুলো কেন বাদ দেওয়া হয়েছে ওই লিস্টে কিন্তু মেনশন করতে হবে, সেটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ কোন কারণে কোন ব্যক্তির নাম কাটা গেছে, কারো ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, নাকি কেউ মারা গেছে, কেউ স্থান পরিবর্তন করেছে, কী জন্য, তো সেই কারণগুলো কিন্তু উল্লেখ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে দেখুন, the chief electoral officer CEO of Bihar will also get the soft copy of the district wise list of the voters who have not been included in the draft roll along with the reason of their non-inclusion display on its website. অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এই সফট কপিগুলো আপলোড করতে হবে। কেন তাদের নামগুলো বাতিল করে দেওয়া হচ্ছে সেই রিজনগুলোও কিন্তু এখানে উল্লেখ করতে হবে, সেটাই কিন্তু বলা হয়েছে। আচ্ছা, 4 নম্বরে বলা হয়েছে দেখুন যে it is clarified that the list so display in all the website shall be in searchable mode with the EPIC number. অর্থাৎ যে সমস্ত ওয়েবসাইটে এই যে লিস্টগুলো দেওয়া হবে সেই সমস্ত ওয়েবসাইটে সার্চেবল মোড অন করে রাখতে হবে, যাতে সাধারণ মানুষ, সাধারণ পাবলিক তাদের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখতে পারেন তার নামটা আছে কিনা। 5 নম্বরে বলা হয়েছে দেখুন, ইন অ্যাডিশনাল, অর্থাৎ অতিরিক্ত হিসেবে বলা হয়েছে the booth wise list of 65 lakh approximate voters whose name have not been included in the draft roll, যে সমস্ত 65 লক্ষ মানুষের নাম এই ড্রাফট রোল বা খসড়া তালিকাতে নেই, shall also be display on the notice board. অর্থাৎ নোটিশ বোর্ডে তাদের নামগুলো দেখাতে হবে। তো কীভাবে দেখাতে হবে দেখুন, বলা হয়েছে of respective panchayat Bhavan and offices of the block development officer, panchayat officer to enable the general public to have access to the aforesaid voters list along with the reason for non-inclusion of their names. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে যে এই ওয়েবসাইটের পাশাপাশি যে 65 লক্ষ মানুষের নাম তো বাদ গেছে, তো স্টেট ওয়াইজ দেখবেন একটা স্টেটের আন্ডারে তো বিভিন্ন ব্লক থাকে, সেই ব্লকের আন্ডারে দেখবেন সেই আপনি যদি আপনার এলাকার ব্লক বা পঞ্চায়েতে যান সেখানে দেখবেন একটা করে নোটিশ বোর্ড থাকে, তাই না?
ওই নোটিশ বোর্ডেও কিন্তু ওই পঞ্চায়েত বা ওই ব্লকের আন্ডারে কোন কোন ব্যক্তির নাম বাদ গেছে, কেন বাদ গেছে, সেগুলো কিন্তু ঝুলিয়ে রাখতে হবে। কারণ সবাই তো আর ইন্টারনেটে সার্চ করে দেখতে পারে না, অনেক মানুষরা রয়েছেন যারা ইন্টারনেট ব্যবহার করেন না, তারা কিন্তু পঞ্চায়েতে গিয়ে তাদের ওই যে লিস্টগুলো দেওয়া থাকবে বা ব্লক লেভেল যে অফিস রয়েছে যে সমস্ত বা পঞ্চায়েত কার্যালয় রয়েছে, তো এই ধরনের সরকারি যে অফিসগুলো রয়েছে সেখানে কিন্তু গিয়ে তাদের নামগুলো দেখতে পারবে যে তাদের নাম ওই লিস্টে আছে নাকি বাদ গেছে বা বাদের লিস্টে আছে কি না, সেগুলো কিন্তু তারা চেক করে দেখতে পারবে, সেটা কিন্তু বলা হয়েছে। এরপরে 6 নম্বরে কী কী বলা হয়েছে সেটা আমরা দেখব। তো 6 নাম্বারটা এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখে নেব 6 নম্বরে কী কী বলা হয়েছে। একটু জুম আপ করব, করলে ভালোভাবে বোঝা যাবে। এই যে দেখুন এই 6 নাম্বার। তো এই যে দেখুন 6 নম্বরে বলা হয়েছে, with a view to inform the people about online availability of the above mention list on the website of the district election officer and the display of such list at the Panchayat Bhavan and the offices of the block development panchayat officer, extensive publicity shall be given in the daily newspaper in the vernacular language as well as English newspaper having wide circulation in the state of Bihar. অর্থাৎ বিহারের যে নিজস্ব ভাষা বা স্থানীয় ভাষা রয়েছে সেই ভাষায় যে সংবাদ মাধ্যম বা সংবাদপত্রিকা রয়েছে সেখানে কিন্তু এর প্রচার চালাতে হবে। সঙ্গে নির্বাচন কর্মকর্তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে যেখানে এই লিস্ট দেওয়া রয়েছে সেখানেরও কিন্তু যে লিস্টে এই নামগুলো দেওয়া রয়েছে তারও প্রচার চালাতে হবে। শুধু তাই নয়, ধরুন যে ব্লকে বা পঞ্চায়েত লেভেল বা পঞ্চায়েত কার্যালয়, ব্লক ডেভেলপমেন্ট অফিস রয়েছে, সেই সমস্ত জায়গায় যে নোটিশ বোর্ডে যে লিস্টগুলো দেওয়া রয়েছে সেগুলো যাতে সাধারণ মানুষ জানতে পারে আর কি, তার জন্যও কিন্তু প্রচার চালাতে হবে, সেটাই কিন্তু বলা হয়েছে। দেখুন বলা হচ্ছে ইন অ্যাডিশন, অতিরিক্ত হিসাবে it shall also be broadcast in telecast through radio on the electronics media. তো রেডিও বা টিভি টেলিভিশনের মতো যে সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়াগুলো রয়েছে সেখানেও কিন্তু ব্রডকাস্ট করা যেতে পারে বা প্রচার কিন্তু করা যেতে পারে বা করতে হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। If the district election officer, chief electoral officer Bihar have any official social media account, the public notice may also be display on those profile also. অর্থাৎ যদি বিহারের যে নির্বাচন কমিশন রয়েছে তাদের কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, যেমন ফেসবুক পেজ বলুন, টুইটার হ্যান্ডেল বলুন, যেটাকে এক্স বলা হয়, এই ধরনের, তো সেখানেও কিন্তু এগুলোকে প্রচার করতে হবে, তার কিন্তু নোটিশ দিতে হবে যাতে সাধারণ মানুষ যারা এই সমস্ত ব্যবহার করে তারাও যাতে জানতে পারে। এবারে 7 নাম্বার যে পয়েন্টটা রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে ভোটার ভেরিফিকেশন বা ভোটার SIR আধার কার্ড যুক্ত হবে কি না বা আধার কার্ড দিয়ে আপনারা SIR করতে পারবেন কি না, এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কী বলা হয়েছে দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই জায়গাটা। দেখুন, ইন the public notice, অর্থাৎ পাবলিক নোটিশের মাধ্যমে জানাতে হবে, it shall also be expressly mention that the aggrieved person may submit their claim along with a copy of their Aadhaar card. অর্থাৎ বর্তমানে যে সমস্ত মানুষদের নাম বা 65 লক্ষ মানুষদের নাম ধরুন এই ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে গেছে, তারা কিন্তু তাদের আধার কার্ডের যে ফটোকপি রয়েছে বা আধার কার্ডের জেরক্স রয়েছে বা আধার কার্ড রয়েছে আর কি, সেই আধার কার্ডের কপি দিয়ে তারা তাদের আবেদন বা দাবি কিন্তু জানাতে পারবে SIR লিস্টে নাম তোলার জন্য। এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে আপনাদেরকেও আমরা বলবো না যে 11টার সঙ্গে আরও একটা ডকুমেন্ট যোগ হয়ে গেল, 12টা ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছেন, হ্যাঁ, যাদের নাম বাদ গেছে, 65 লক্ষ যে সমস্ত মানুষদের নাম বাদ গেছে তাদেরকে জানাতে হবে আপনারা কিন্তু আধার কার্ডের ফটোকপি দিয়ে বা আধার কার্ডের ডকুমেন্ট দিয়ে আপনারা আবেদন জানাতে পারবেন বা আপনারা কিন্তু আপনাদের দাবি জানাতে পারবেন যাতে SIR লিস্টে আপনাদের নামটা ওঠে, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে মেনশন করা হয়েছে বা বলা হয়েছে, সেটা সাধারণ মানুষকে জানাতে হবে। তো এর থেকে কিন্তু আর একটা বিষয় স্পষ্ট যে যদি কারোর নাম বাদ হয়ে যায় তারা কিন্তু মোটামুটি সর্বশেষ আধার কার্ডের যে ডকুমেন্ট দিয়ে, ধরুন আপনাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, একান্তই কোনো ডকুমেন্ট নেই, যার জন্য আপনার তালিকা থেকে নামটা বাদ গেছে, তো বাদ যাওয়ার পর আপনারা কিন্তু এই যে আধার কার্ডের কপি, এই আধার কার্ডের কপি দিয়ে আপনাদের যে আবেদনটা সেটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে করতে পারবেন। এবার নির্বাচন কমিশন যদি মনে করে যে হ্যাঁ আপনারটা গ্রহণযোগ্য, সেক্ষেত্রে আপনার SIR লিস্টে নাম উঠে যেতে পারে। এই বিষয়ে এখানে তো বিস্তারিত কিছু বলা নেই, আপনারা দেখলেন। তবে হ্যাঁ, একটা অপশান যেখানে এখানে অবশ্যই দেওয়া হয়েছে যে যাদের নাম ধরুন কোনো কারণে ডকুমেন্টের অভাবে বাতিল হয়ে গেল, তারা কিন্তু আধার কার্ড দিয়েও তারা আবেদন করতে পারবেন বা তাদের দাবি জানাতে পারবেন যাতে SIR লিস্টে তার নামটা উঠে যায়। তো এটাই ছিল মূল বিষয়বস্তু। 11টাই কিন্তু ডকুমেন্ট লাগবে, এখানে 11টা ডকুমেন্টের কথাই কিন্তু এর আগে নির্বাচন কমিশন যেটা বলেছিল সেটাই কিন্তু লাগবে। অতিরিক্ত হিসাবে আধার কার্ডকে কিন্তু এখনও পর্যন্ত যোগ করা হয়নি, শুধুমাত্র এই হিসাবে আপনারা আধার কার্ড ব্যবহার করতে পারবেন। আর এটা বিহারের জন্য এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো আপডেট আসেনি, এলে কিন্তু সেটাও জানাবো। আর প্রচুর উচ্চশিক্ষিত অভিজ্ঞ ব্যক্তিরা, বয়োজ্যেষ্ঠ মানুষরাও অনেকেই রয়েছেন যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি মনে হয় যে আমাদের দেওয়া তথ্যতে আরেকটু কিছু সংযোজন করলে বা আরেকটু কিছু যুক্ত করলে ভালো হতো, বা বলতে গিয়ে কোনো মিস্টেক হয়েছে সেই সমস্ত জায়গা, তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যাতে আপনাদের দেওয়া তথ্য থেকেও অন্যান্য আমাদের দর্শক বন্ধুরা উপকৃত হতে পারেন। তাই আপনাদের কাছেও অনুরোধ রইল, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। শিক্ষার তো শেষ নেই, তাই শিখতে গেলে লজ্জাও লাগে না, আমরাও আপনাদের থেকে শেখার জন্য প্রস্তুত রয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।